বন্ধুত্ব মানে শুধু সুখে দুঃখে বা পাশে থাকা নয়, প্রয়োজনে নিঃশব্দ আত্মত্যাগও। এমনই এক নজির গড়েছেন সৌদির নাগরিক শাকের আল ওতাইবি, যিনি নিজের ১৭ বছরের প্রিয় বন্ধু ফাহাদের জীবন বাঁচাতে গোপনে দান করেছেন নিজের একটি কিডনি। ঘটনাটি সম্প্রতি প্রকাশ্যে আসে সৌদি টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান সাবাহ আল আরাবিয়াতে। সেখানে উপস্থিত থেকে শায়েখ জানান, ফাহাদের কিডনি যখন সম্পূর্ণ বিকল হয়ে যায় তখন চিকিৎসকেরা জানান তাদের টিস্যুর মিল রয়েছে। তিনি আল্লাহর পক্ষ থেকে এটি একটি বার্তা হিসেবে গ্রহণ করেন। শাকের বলেন, আমি কোনো প্রচার প্রচারণা চাইনি, শুধু আমার বন্ধুকে বাঁচাতে চেয়েছিলাম। অস্ত্রোপচারের আগ পর্যন্ত ফাহাদ জানতই না যে কে তার কিডনিদাতা। সফল অস্ত্রোপচারের পর যখন ফাহাদ জানতে পারেন বন্ধুর কিডনি তার শরীরে কাজ করছে, তখন আবেগে ভেঙে পড়েন দুজনেই। দীর্ঘ ১৭ বছরের বন্ধুত্ব নানা উত্থান পতনের মধ্য দিয়েই গড়ে উঠেছিল। সময়, দূরত্ব কিংবা ব্যক্তিগত চ্যালেঞ্জ কোনো কিছুই ভাঙতে পারেনি এ সম্পর্ক। তবে শাকেরের নিঃস্বার্থ আত্মত্যাগ সেই বন্ধুকে এনে দিয়েছে এক অনন্য উচ্চতায়। এই ঘটনা সৌদি জুড়ে অঙ্গদান নিয়ে আলোচনা ও সচেতনতা বাড়িয়েছে। অনেকে বলছেন, শাকেরের মতো মানুষরা প্রমাণ করেন মানবতা, ভালোবাসা আর বন্ধুত্ব এখনও বেঁচে আছে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।